জি,
তো টোটাল কয় জোড়া পাইলাম ভাই?
চার জোড়া ভাই,
চার জোড়া। এই চার জোড়া যদি কেউ একসাথে নেয় তাহলে কত, আর সিঙ্গেল নিলে কত
সিঙ্গেল কোনো হবে না ভাই, চার জোড়া একদম দুই হাজার টাকা ভাই।
ভাই? কত চান এই জোড়াটা?
ম্যাকপাই জোড়াটা একদম নয়শো টাকা ভাই,
তো এখন এটাকে গোসল দিতে হবে, তো যে নিবেন গোসল দিয়ে নিবেন, অসুবিধা নাই। তো ভাই জোড়াটা কত চাচ্ছে?
আটশো টাকা ভাই।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর রিয়াদ ভাইয়ের কবুতর মানেই তো একটা সবচেয়ে কম মূল্যে কিছু ভালো মানের কবুতর পাওয়ার নিশ্চয়তা। যেমন হচ্ছে এখানে আপনার ওমান টেডি আছে, এখানে আছে আপনার মাক্সি রেসার, একদম র ব্লাডের এক জোড়া মাক্সি রেসার। আবার যদি দেখাই এখানে পাবেন এক জোড়া আফসান বাঘা। আবার এইখানে যদি দেখাই এক জোড়া ওমান টেডি পাবেন। মানে যারা উড়াতে চান হাই ফ্লায়ার গিরিবাজ, বেশি ডিম বাচ্চা কম দামে নিতে চান তাদের জন্য আছে পুরা লফট ভর্তি কবুতর, মানে পুরা দোকান ভর্তি কবুতর, শেষ নাই শেষ নাই। যেখান থেকে দেখবেন ওইখান থেকেই আছে, শুধুমাত্র ওই যে দেখেন ওই খাঁচাটা খালি আছে, পুরা ভরপুর কবুতর ভরা। তো চলেন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, রিয়াদ ভাইয়ের মোবাইল নাম্বার লোকেশনটা জানার চেষ্টা করি, উনি কিভাবে কবুতরগুলো আপনাদের কাছে পৌঁছে দেয় সেগুলোও জানবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছে ভাই।
আচ্ছা, আজকে কবুতরের কোয়ালিটি কেমন থাকবে ভাই?
আজকে সবচেয়ে চিপেস্ট রেটে কবুতর থাকে ভাই।
সবচেয়ে চিপেস্ট রেটে, মানে সবচেয়ে কম মূল্যে থাকবে।
জি,
আচ্ছা, তো কি কি কবুতর থাকবে আজকে?
আজকে বেশিরভাগ রেসার আর টেডি গিরিবাজ আছে প্যাকেজ দুই তিনটা।
আচ্ছা, যেমন এটা একটা প্যাকেজ না?
জি জি,
আচ্ছা, আর হচ্ছে আপনার মোবাইল নাম্বার লোকেশনটা যদি একটু সহজ করে দিতেন।
নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু।
আচ্ছা, আর mobile number?
Mobile number zero one double eight five zero five eight three four five. Imo WhatsApp দোনোটাই খোলা আছে।
আচ্ছা, আপনি কি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে দিতে পারেন?
চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ, এখন থেকে চব্বিশ ঘন্টা, ভিডিও ছাড়ার পরে চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ, যদি বৃষ্টি বা অ্যাক্সিডেন্ট জাতীয় কিছু না হয় চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যায়।
তো চল, অ্যাক্সিডেন্ট বলতে তো বর্তমানে বৃষ্টি আর এমনি দেখা যায় কি একটু টুকটাক ঝামেলা যদি না থাকে তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে।
জি জি, চব্বিশ ঘন্টার আগে আমার ডেলিভারি হয় ভাই, চব্বিশ ঘন্টা লাগে না ভাই, এটা সবাই জানে আল্লাহর রহমত আপনার ইয়াতে।
আচ্ছা ইনশাল্লাহ। তো চলেন আমরা কবুতরগুলো দেখাই।
অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, প্রথমে কি ভাই?
জি ভাই, বাঘা দুইটা মাদি দিব ভাই।
এটা তো গলা কষা মাদি না?
জি
বাঘা গলা কষা মাদি। আচ্ছা, দুইটা মাদি দিবেন না?
জি ভাই,
এটাও একটা মাদি না?
জি
এটা মনে হয় সিলভার প্যাটার্নের,
জি, এটা সিলভার, সিলভার প্যাটার্ন না, সিলভারই ভাই এটা।
সিলভার মাদি না?
জি,
আচ্ছা, কোন মাদিটা কত চান?
দুইটা মাদি একদম ছয়শো, আর সিঙ্গেল একটা মাদি নিলে সাড়ে তিনশো।
সিঙ্গেল নিলে সাড়ে তিনশো আর দুইটা একসাথে নিলে ছয়শো।
ছয়শো।
গলা কষাটা একটা হচ্ছে গলা কষা আর একটা হচ্ছে সিলভার।
জি
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দিলেন ভাই?
ভাই, সুন্দরী জিরা গলা ভাই,
এটা সুন্দরী জিরা গলা না?
বা খাকি জিরা গলা বলা যায় এটা।
খাকি জিরা গলা অথবা সুন্দরী জিরা গলা, দুইটা মাদি তো দেখতে একদম সেম টু সেম, দুইটা দুই বোন।
দুইটাই দুই বোন ভাই। জি, আগের ঘরের আর পরের ঘরের।
আচ্ছা আচ্ছা, নামো নামো, ওই যে আপনার মাদি গেছে।
এরা ভাই
তো কোন মাদিটা কত যাচ্ছেন ভাই?
ভাই দুইটা মাদি একদম পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, আড়াইশো টাকা পিস।
জি জি, আর সিঙ্গেল নিলে সাড়ে তিনশো টাকা পিস পড়বে। নামো ভাই, উড়াল লেগে কতটা ছটফট করতেছে দেখতেই তো পাইতেছে।
কবুতরগুলো অনেক উড়ে। তো দুইটা মাদি পাঁচশো টাকা না?
জি,
ঠিক আছে। এটা কি রিয়াদ ভাই?
লাল মুসাল্লাম মাদি ভাই, ফুল ফ্রেশ
লাল মুসার ফুল ফ্রেশ না? লেজগুলা দেখান তো একটু।
ভাই, সব দেখাই দিতেছে ভাই।
সঙ্গে দেখেন ফুল ফ্রেশ একটা মাদি।
লেজ বারোটা বারোটাই সাদা,
আচ্ছা মাদিটা ছাড়েন, এটা নন নাই, সিঙ্গেল,
সিঙ্গেল মাদি,
সিঙ্গেল মাদি দর্শক, লাল মুসালদম। তো মাদিটা ডিম বাচ্চা করবে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, আমার কাছে ডিম দিছে ভাই মাদি।
কত চান মাদিটা?
মাদিটা একদম পাঁচশো।
একদম পাঁচশো টাকা, কোনো সুযোগ নাই।
জি, কোনো সুযোগ নেই ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই, কি ভাই এগুলা?
জি ভাই, ভাই একটা হলো লাল পাত্তি মাদি আর একটা হলো পাঙ্কি মাদি ভাই।
মাশাআল্লাহ, তো ভাইব্রেশন শুরু করে দিছে।
সামনেটা ঝুমা ঝুমা পাঙ্কি, ওর চোখটা আমি দেখাই দিতেছি ভাই,
চোখ এখান থেকে জুম করে দেখাই দিই দর্শক, এই যে দেখেন একদম পুরা ব্লু চোখ, আর ভাইব্রেশনটা কি করে দেখেন, নন স্টপ।
চোখ ভাই। আজকে বৃষ্টির দিন, বাইরের ওয়েদার দেখেন, এরপরও মাদি দেন কি ভাইব্রেশন করতেছে।
আচ্ছা দোনোটাই মাদি।
দোনোটা মাদি, দোনোটাই মাদি।
কত করে চান মাদিগুলা?
দুটা মাদি একদম এক হাজার টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
দর্শক পাঙ্খি মাদি দুইটা মাদি পাঁচশো টাকা পিস, দুইটা মাদি এক হাজার টাকা। পাঁচশো টাকা করে দুইটা মাদি এক হাজার টাকা, আর কোনো কম দিবেন না? না
না ভাই, এখানে আর কম নয় অপশন নেই ভাই।
ঠিক আছে। এই মাদিটার চোখটাও দেখে নেন, আর এই মাদি তো একবারই ব্লু চোখ। ঠিক আছে। মাশাআল্লাহ। রিয়াদ ভাই তিনটা কি দিলেন? একটা গলা কষা, দুইটা সবুজ গলা, তিনটা কি?
ভাই। জি, নর, এই আরেকটা নর, চারটা নর।
তিনোটাই নর? এ হচ্ছে চারটা, তো এই হচ্ছে চার পিস নর না?
মারো। জি,
মাশাআল্লাহ। তো এই চারটা নরের সাথে চারটা মাদি নেই না সিঙ্গেল?
এই যে ভাই, এই যে বাগার মাদি,
ওরে সর্বনাশ, মাদিটা তো সেই ভাই। দর্শক এই যে চোখটা দেখেন মাদিটার, একদম বুটঠোঁটের, এই গলা কষা নটটার মাদি এটা, মাশাআল্লাহ।
এই যে সামনের ওর মাদি,
এই যে সামনের এই নটটার মাদি হচ্ছে দর্শক এই যে এটা, এটার চোখটা দেখে দিই, এই যে খামারের ট্যাগ লাগানো আছে পায়ে।
এই যে পিছনে এই নটটার মাদি।
এই যে পিছনের এই নটটার মাদি, এটা তো একদম সেম টু সেম কালার দেখা যায় দর্শক।
জি জি ভাই।
এই যে এই দুইটা, এই দুইটা হচ্ছে একটা জোড়া, মাশাআল্লাহ। দেখেন
আর এই যে পিছনে কালদম নটটার মাদি ভাই।
এই যে কালদম যে নটটা ছাড়ছেন ওই যে ওইটা, ওইটার নটটার মাদি হচ্ছে এই যে এটা।
জি জি,
তো টোটাল কয় জোড়া পাইলাম ভাই?
চার জোড়া ভাই,
চার জোড়া। এই চার জোড়া যদি কেউ একসাথে নেয় তাহলে কত, আর সিঙ্গেল নিলে কত?
সিঙ্গেল কোনো হবে না ভাই, চার জোড়া একদম দুই হাজার টাকা ভাই,
ও সিঙ্গেল হবে না। চার জোড়া কত বললেন?
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা দর্শক, চার জোড়া একদম দুই হাজার টাকা। এগুলো উড়বে কেমন ভাই?
তিন ঘন্টা প্লাস হবো ভাই, ফ্লাই করবো
তিন ঘন্টা প্লাস উঠবে দর্শক, দুই হাজার টাকা একদম। মাশাল্লাহ। রিয়াদ ভাই এটা কি ভাই?
টাইগার গ্রিজেল ভাই।
Tiger grizzle.
জি
মাশাল্লাহ দর্শক দেখেন টাইগার গ্রিজেল একটা জোড়া দেখাবো। এটা নর হচ্ছে এটা না, আর এটা হচ্ছে মাদি।
জি জি।
মাশাল্লাহ দর্শক দেখেন নর মাদি দুইটাই কালারটা দেখানোর জন্য একটু ঘুরায় দিই, এই একটু কালারটা বোঝানোর জন্য একটু ঘুরায় দেন তো ভাই।
এই
এই যে দর্শক দেখেন। তো ডিম বাচ্চা কেমন করে কবুতরগুলা?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি না?
জি।
মাশাল্লাহ। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা একদম সাতশো পঞ্চাশ টাকা।
<laughs> ভাই না হিসাব পারলাম না, কত চাইলেন?
সাতশো পঞ্চাশ।
ভুল হয় নাই তো?
না না ভাই, আমার কাছে ভুলে আল্লাহর মতো হয় নাই।
দর্শক মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, তাও গ্রিজেল কবুতর,
জি টাইগার গ্রিজেল
তাও টাইগার গ্রিজেল। মাশাল্লাহ মাশাল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে মাশাল্লাহ। রিয়াদ ভাই এটা কি ভাই?
ম্যাকপাই ভাই, লাল ম্যাকপাই।
ম্যাক পাই, লাল ম্যাক পাই। মাশাল্লাহ। নর্মাদি ঠিক আছে মাশাল্লাহ।
নর্মালি ঠিক আছে ওকে ভাই, গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা দর্শক রেড কালারের ম্যাক পাই দেখেন, নর্মাদি দুইটাই ঠিক আছে মাশাল্লাহ। দেখেন এটা ঘুরো, এই যে দেখেন, এই ঘুরো ঘুরো ঘুরো, এদিকে না এদিকে না এদিকে ঘুরো। দেখো দর্শক এই যে আমি কিন্তু আপনাদের ঘুরে ফিরে দেখাচ্ছি কবুতরগুলা, যাতে আপনাদের বুঝতে সহজ হয়। ভাই কত চান এই জোড়াটা?
ম্যাকপাই জোড়াটা একদম নয়শো টাকা ভাই।
নয়শো টাকা একদম, কোনো সুযোগ নাই
জি জি। না ভাই, এর আর কিছু তুমি ভাই।
দর্শক, একদম নয়শো টাকা ম্যাকপাই কবুতর, তাহলে লাল কালারের। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে আপনার নটটা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন এটা ভাই?
সাদা লক্ষা ভাই।
সাদা লক্ষা, বাচ্চা কাচ্চা নিজে করে।
জি দেখেন না কবুতরের কালার দেখে বোঝা যায় না ভাই।
দর্শক কবুতরগুলো একদম ময়লা হয়ে গেছে। এটা হচ্ছে আপনার নটটা আর এটা হচ্ছে আপনার মাদিটা। তো জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই জোড়াটা একদম আটশো গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন এই লক্ষা জোড়াটা মাত্র আটশো টাকা। ঠিক আছে রিয়াদ ভাই এটা কি ভাই?
কালো বাগদাদি রেসার ভাই,
কালো বাগদাদি রেসার। দর্শক দেখেন এটা হচ্ছে, এটা নর না মাদি?
ওইটা নর এটা মাদি,
দর্শক এটা মাদি। দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ, আমি যদি লাইটটা এভাবে বন্ধ করে দিই দেখেন, আর এই যে এই যে দেখেন একদম ফুল ব্ল্যাক মাশাআল্লাহ।
ফুল ব্ল্যাক ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা একদম সাতশো পঞ্চাশ টাকা ভাই।
বিশাল সাইজ। কত চাইলেন?
সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি ব্ল্যাক বাগদাদি রেসার।
ব্ল্যাক রেসার, ও ব্ল্যাক বাগদাদি রেসার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি
দর্শক আর কিছু বলার নাই দর্শক, পুরাই লটারি লেগে গেছে। যার যেটা পছন্দ হয় ধাপস ধাপস করে নিয়ে নেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে মাশাল্লাহ মাশাল্লাহ। রিয়াদ ভাই
মুজালা ভাই, চুইঠাল আফসান বাগা, ভাইব্রেশন দেখছেন ভাই?
ব্লাডটা খুবই ভালো মাশাল্লাহ মাশাল্লাহ,
নর্মালি দোনোটাই মুজালা সেম টু সেম।
দেখাই শান্তি লাগে পুরো। আফসান না মুজওয়ালা, চুইঠাল, সাপচোখ।
জি ভাই, মুজালা সাপ চোখ দোনোটাই।
উড়বে কেমন কবুতরগুলা?
কবুতরগুলো চার ঘন্টা উড়াবে ভাই।
দর্শক দেখছেন কবুতরগুলা, মাশাল্লাহ। কত চান ভাই জোড়াটা?
এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? দর্শক আফসান বাগা ফুল মুজওয়ালা, মাদিটা আমি দেখাই দিই, এই দেখেন দেখেন এই যে এক হাজার টাকা না?
জি
ঠিক আছে মাশাল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন? টেডি?
জি ভাই।
মাশাল্লাহ। দর্শক আমরা এখন টেডি পেয়ারে যাব, সরাসরি পাকিস্তান চলে যাচ্ছি। <laughs> এটা কি টেডি ভাই?
ভাই এটা মিয়া নাজির টেডি ভাই।
মিয়া নাজির টেডি না?
জি
মাশাল্লাহ। দর্শক দেখেন কেমন পা টান টান করে দাঁড়ায় আছে, দেখছেন টেডির দাঁড়ানোর গেট আপটাই এরকম। চোখটাও দেখায় দিই, যারা টেডি কবুতর নেবেন তারা অবশ্যই দেখে বুঝে নেবেন। দেখেন ভাইজান, এই টেডি জোড়াটা কত চান ভাই?
জি ভাই, একদম পনেরোশো ভাই,
একদম পনেরোশো।
পনেরোশো।
ডিম বাচ্চা করবে?
জি ভাই।
এগুলো উড়ে কেমন টেডি কবুতর আপনার এগুলা?
ভাই সাত ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই।
আপনি গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি না দিলে কি ভাই সাত ঘন্টা বলতাম ভাই?
দর্শক সাত ঘন্টা প্লাস গ্যারান্টি পাবেন এবং সাথে ডিম বাচ্চাও পাবেন। মাত্র কত?
ভাই ডিম বাচ্চা না, শুধু ডিম, বাচ্চা তো তার উপরে ডিপেন্ডেন্ট।
আচ্ছা আচ্ছা, শুধু ডিম না?
সব কবুতরই শুধু ডিম।
আচ্ছা, ই আপনার কত জানো চাইলেন?
একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো, ঠিক আছে। মাশাল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন এটা?
ভাই রেড চেকার ভাই,
রেড চেকার, মাশাল্লাহ মাশাল্লাহ। নর তো পুরাই পাগলা।
যেরকম পাগলা ভাই এরকম সেরকম দৌড়ায় ভাই নর।
আচ্ছা দর্শক নরের চোখটা দেখায় দেই, দেখেন। তো কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম এক হাজার, এক হাজার।
একদম, আর কম দিবেন না?
আর কম দেওয়ার কোনো অপশন নেই ভাই।
আজকে তো বিশেষ কিছু দিতেছেন, তো বিশেষ কিছু একটু কম টম দিয়ে দেন। এক হাজার
জান ভাই আর পঞ্চাশ টাকা কম, নয়শো পঞ্চাশ টাকা একদম।
নয়শো পঞ্চাশ টাকা দর্শক, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় রেড চেকার এই জোড়াটা নিতে পারতেছেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ। রিয়াদ ভাই এটা কি ভাই?
ভাই আফসান গ্রিজেল।
আফসান গিরিজেল। হ্যাঁ মাশাল্লাহ।
জি
দর্শক দেখেন নর্মালি দুইটাই কিন্তু বিশাল সাইজের আফসান গিরিজেল। তো এই জোড়াটা কেমন রেস করাতে যাবে ভাই?
ভাই অনায়াসে আড়াইশো তিনশো কিলো ওর বাচ্চা রেস করা হয় ভাই, ওর তো রেস করানো সম্ভব না ভাই।
কালারটা দেখছেন দর্শক, কালারটা দেখেন একদম নর্মালি দুইটাই সেম কালার, শুধু মাদিটা কিন্তু একটু ময়লা, দেখেন মাদিটা ময়লা, নটটা লাইট।
ভাই ডিম বাচ্চা করা ভাই কবুতর, বড় জোর গেলে আবার দশ দিন টাইম লাগবে গ্রিজেলের।
আচ্ছা কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম চোদ্দশো টাকা ভাই, কোনো দামাদামি হবে না ভাই আফসান গ্রিজেল
আফসান গ্রিজেল একদম চোদ্দশো, কোনো দামাদামির সুযোগ নাই, কোনো দামাদামির সুযোগ নাই, মাত্র চোদ্দশো টাকা হলে নিতে পারবেন।
না ভাই।
আড়াইশো তিনশো কিলো এর বাচ্চাই রেস করাইতে পারবেন আপনারা।
মাশাআল্লাহ। রিয়াদ ভাই এরপরে কি দেখাইলেন ভাই?
ভাই প্যাকেজ ভাই আবার।
প্যাকেজ না?
জি
মাশাআল্লাহ। কয় জোড়ার প্যাকেজ যাবে এটা?
ভাই চার জোড়ার প্যাকেজ।
এটাও চার জোড়ার প্যাকেজ যাবে না? মাশাআল্লাহ। দর্শক দেখেন, এগুলো কি হাই ফ্লায়ার গিরিবাজ না এমনি বাচ্চা কাচ্চা করার জন্য ভাই?
ভাই বাইশ ফিটের হাই প্লেয়ার গিরিবাজ ভাই।
পাঙ্খি ফ্যাটের হাই ফ্লায়ার গিরিবাজ। দর্শক আমরা চার জোড়া দেখবো, এখানে তিনটা নর তিনোটাই পাইছি।
এই চুইঠালটা বাদ। এই আরেকটা নর ভাই।
এই হচ্ছে আরেকটা নর, এই হচ্ছে আপনার, এটা তো আর্মি প্যাটার্নের।
জি ভাই।
দর্শক এই যে দেখেন আর্মি প্যাটার্নের নরটা, চোখটা দেখলেই বুঝতে পারবেন। তো এই হচ্ছে চার পিস নর। এখন আমরা মাদিতে যাব না?
জি এই যে ওর সাথে ওর জোড়া ভাই।
এইটা হচ্ছে প্রথম মাদি, এই নরের সাথে এই মাদিটা জোড়া। এই যে দেখেন মাশাআল্লাহ,
এই আর্মি প্যাটার্নের সাথে ওর জোড়া।
আর্মি প্যাটার্নের সাথে এই যে জোড়াটা দেখেন মাশাআল্লাহ দেখেন। আর এইটা চুইঠাল নটটার সাথে হচ্ছে এই মাদিটা জোড়া।
এই যে ডাক্তার চুইঠাল ওর সাথে জোড়া।
দর্শক
আর ওই যে পিছনের নটটার সাথে এই যে মাদিটা জোড়া।
পিছনের নটটার সাথে এই মাদিটা জোড়া না? এই টোটাল আমরা চার জোড়া পাইলাম।
জি
তো এই চার জোড়া ভাইজান কত চাচ্ছেন?
একদম দুই হাজার ভাই, দুই হাজার।
একদম এগুলা উড়বে কেমন?
এগুলো তিন ঘন্টা প্লাস ফ্লাই করা হবে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে। দর্শক আমি শুধু লাইটটা অফ করছি এটা গেট আপটা দেখানোর জন্য। এই দেখেন পুরো খুব রেয়ার একটা বিট।
ভাই রেয়ার বিট ভাই,
এবার লাইটটা জ্বালায় দিয়ে দেখেন, দেখছেন পুরো ফ্যাকাশে দেখা যায়, এই কারণে ই করি নাই, যাতে আপনাদের বুঝতে সহজ হয়, এই কারণে লাইটটা আবার জ্বালায় দিলাম। নর্মাদি দুইটাই একদম সেম টু সেম। খোপওয়ালা না?
দুটোটাই সেম টু সেম, ডিম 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 বাচ্চা রানিং ভাই, নিজের বাচ্চা নিজে।
আচ্ছা, এটা কি চুইঠাল ড্রাগন হুমা?
জি ভাই
দর্শক চুইঠাল ড্রাগন হুমা কবুতরটার নাম। আচ্ছা রিয়াদ ভাই আপনি নটটা একটু ধরে দেখাবেন?
অবশ্যই
নর্মালি দুইটা একটু ধরে দেখান আমাদের।
ভাই, সেম টু সেম, একটা ধরলেই আর একটা দেখা যাবে, সমস্যা নেই ভাই। এই যে ভাই,
এই যে দর্শক দেখেন, দেখছেন ওই পাশে ফেসটা দেখি,
এই সেম নর্মালি দুটোটাই সেম।
দেখি মাদিটাও বের করে। এই যে দর্শক দেখেন নর্মালি দুইটাই একদম সেম কালারের। তো কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম বারোশো, কোনো দামাদামি হবে না ভাই।
একদম বারোশো। ড্রাগন হুমা না?
জি
ঠিক আছে দর্শক, খোপাওয়ালা কিন্তু খুবই রেয়ার একটা কবুতর, এদের বাচ্চা।
এদের বাচ্চা একশো কিলো অনায়াসে রেস করা ভাই। জি
ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা কি ভাই?
কিং ভাই, কিং,
কিং, মানে লোকাল কিংটা যেটা, বিশাল সাইজের দর্শক দেখেন মাশাআল্লাহ।
লোকাল কিং
এটা হলুদ কেন বুকে?
ভাই। ওরে যখন আনছি ডিম বাক্সের ভিতরে ডিম পেরে দিছে, এই জন্য ভাই ডিম দিই না বক্সে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কবুতরের বুকে কিন্তু ডিম ভেঙে গেছে গা।
মানে আপনি আনতেই ডিম ভেঙে গেছে, আর পাঠাইতে গেলে তো কি একটা অবস্থা।
হ্যাঁ
দর্শক আনার সময় কবুতরটা বক্সের ভিতরে ডিম পেড়ে দিছে এবং ওই ডিমটা ভেঙে গিয়ে ওর বুকের ভিতরে ময়লাটা ভরে গেছে। তো এই হচ্ছে, এই কারণে ঢাকার বাইরে ডিমটা দেয়া হয় না, কারণ ডিমটা ভেঙে গিয়ে কবুতরের এইভাবে নষ্ট হয়ে যায়। তো এখন এটাকে গোসল দিতে হবে, তো যে নিবেন গোসল দিয়ে নিবেন, অসুবিধা নাই। তো ভাই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা একদম আটশো টাকা ভাই।
কিং কবুতর আটশো টাকা।
জি ভাই
আশ্চর্যজনক কথাবার্তা দর্শক, মাত্র আটশো টাকায় কিং কবুতর।
মাশাআল্লাহ, হাই হাই রিয়াদ ভাই
ভাই এটা ছাড়লে কিন্তু উপায় নাই ভাই,
অবস্থাটা দেখছেন দর্শক। আর এটা কি সিঙ্গেল নন না মাদি আছে সাথে
ওরে ছাড়লে কোনো পক্ষে উপায় নাই কারো ভাই। এই যে মাটি ভাই, বড় জোর গেলে দশ দিন আল্লাহ রহমতে ডিম দিতে।
ডিম দিতে? দর্শক সর্বোচ্চ দশ দিন লাগবে ডিম দিতে। আমি কবুতরটা একটু এইভাবে, এই যে দেখেন মাক্সি রেসার না
জি খুব হারামি একটা নর ভাই।
এই নটটা?
জি আমি ওর ফেদারটা একটু দেখাই দিই।
জি জি অবশ্যই অবশ্যই। দর্শক এর ফেদারটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই যে ভাই ফেদার,
এই যে দেখেন,
ও তো দেখলেই শান্তি ভাই।
হুম হুম
ভাই বুলেটের লান দৌড় দেয় ভাই।
এটা দর্শক দেখছেন।
হ্যাঁ এটা ছাড়লে কোনো উপায় নেই জোড়াটারে ভাই। যে ভাই খুব ভাই ছাইড়া দিতেছি কবুতর। এই দেখেন ভাই ফেদার, নরমাদি দোনোটারই মাশাআল্লাহ দিল।
কত চান এই জোড়াটা?
জোড়াটা একদম বারোশো, কোনো দামাদামি হবে না ভাই।
একদম বারোশো টাকা, কোনো সুযোগই নেই।
জি কোনো সুযোগ না, অরিজিনাল রেসার ভাই।
অরিজিনাল রেসার না, মাত্র বারোশো টাকা।
জি মাত্র বারোশো টাকা।
ঠিক আছে। মাশাল্লাহ রিয়াদ ভাই, টাইগার গ্রিজেল আবার মাশাল্লাহ।
জি ভাই আবার
এই জোড়াটা তো অনেক বড় সাইজ ভাই,
ডিম বাচ্চাও গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি না?
জি জোড়াটা একদম আটশো ভাই,
কত চান জোড়াটা? দর্শক কালারটা দেখছেন, নর্মালি দুইটাই কিন্তু একবারে সেম কালার। কত চাইলেন ভাই?
একদম আটশো।
একদম আটশো টাকা দর্শক, মাত্র আটশো টাকা হইলে নিতে পারতেছেন টাইগার গ্রিজেল এই জোড়াটা। ডিম বাচ্চা তো গ্যারান্টি।
কি ভাই?
এটা নর আর এটা হচ্ছে মাদি। ঠিক আছে রিয়াদ ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই Oman teddy.
Oman teddy.
জি ও তো জি জি
এটা ওই যে লাল দানাদার চোখের না? আচ্ছা আচ্ছা দর্শক এটা হচ্ছে নরটা না,
জি ভাই এই যে মাদি আমার হাতে ভাই।
এটা হচ্ছে মাদিটা। দর্শক এবার আমি কবুতরগুলো একটু দেখাই আপনাদের যাতে বুঝতে সহজ হয়।
জি
এটা হচ্ছে ওমান টেডি, দেখেন চোখগুলো হচ্ছে লাল দানাদার, এই এই চোখগুলো এই যে দেখেন, এই যে মাদির চোখ, এই হচ্ছে নরের চোখ, নর মাদি দুটোই একদম same to same চোখ।
same to same.
Oman teddy এবং কালারটাও দেখেন মাশাআল্লাহ। একটু ঘুরে যাও, একটু ঘুরো, ভয় পাইতেছে। হ্যাঁ, এই যে দেখেন দর্শক আপনাদের কালারটা বুঝতে সহজ হলো। এবার আমি চোখটাও দেখাই দিই ভালোভাবে। এই যে দেখেন নরের চোখ, এ হচ্ছে মাদির চোখ, দুইটা চোখ এক করে দিলাম দেখেন।
জি জি
তো কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম বারোশো, কোনো দামাদামি হবে না ভাই, গ্যারান্টি।
ডিম বাচ্চা? দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র বারোশো টাকায়। ওমান টেডি না?
জি
ঠিক আছে। তো এটা উড়বে কতক্ষণ ভাই?
এই জোড়াটা উড়াবে আট ঘন্টা ভাই।
আট ঘন্টা প্লাস উড়বে।
জি
ওমান টেডি কি এত উড়ে না আরো বেশি উড়ে?
আরো বেশি উড়ার কথা, তাও আমি আট ঘন্টা ধরে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রিয়াদ ভাই এটা কি ভাই?
ভাই সাপচিলা ভাই, কবুতর উড়াবে চার ঘন্টা ভাই।
সাপচিলা। এই কবুতরগুলা দর্শক দেখেন সাপচিলা, এটা নর, এটা মাদি না?
জি জি দুইটা ডিম নিয়ে বসা ভাই।
মাদিটা মনে হয় ডিম পারছে, দুইটা ডিম নিয়ে বসেন। ডিমটা কি দিয়ে দিবেন ভাই?
ভাই ঢাকার ভিতরে কাছাকাছি হলে দেওয়া দেওয়া সম্ভব আছে, কিন্তু ঢাকার বাইরে দেওয়া সম্ভব না ভাই।
আচ্ছা এই জোড়াটা কত চান?
ভাই ডিম দুটো আমি দেখাই দিই আগে,
আচ্ছা দেখেন,
অনেকে ভাঞ্জা মনে করতে পারে।
এই যে দর্শক দেখেন দুইটা ডিম। না বাঞ্চার তো সুযোগ নাই, কারণ এত দ্রুত কবুতর বসে না। কত চান জোড়াটা?
জোড়াটা একদম ছশো টাকা ভাই।
ছয়শো টাকা জোড়াটা না?
জি
ঠিক আছে। রিয়াদ ভাই এইটা কি ভাই?
চিলা ভাই, খয়রা চিলা ভাই।
খয়রা ছিল, এটা নর।
জি, যারা চিনবে তারাই নেবে ভাই।
আস্তে আস্তে আস্তে,
ভাই এর মাঝে আমার হাতে
মাশাল্লাহ। খয়রা চিলাগুলা প্রচুর রেজাল্ট করে যতটুকু জানি। এটা কি
যেরকম উড়া সেরকম ডিম বাচ্চা ভাই।
মাশাল্লাহ, দেখছেন দর্শক কবুতরগুলা কেমন মাদি বসে বসছে দেখেন মাশাল্লাহ। আর কি প্রমাণ আছে যে কবুতরগুলা ভালো রেজাল্ট করবে না? অবশ্যই ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ তাআলা। তো জোড়াটা ভাই কত চাচ্ছেন ভাই?
একদম সাতশো পঞ্চাশ টাকা ভাই, কোনো দামাদামি হবে না ভাই।
একদম সাতশো পঞ্চাশ টাকা।
জি
মাশাল্লাহ। দর্শক চিলা জোড়া মাত্র সাতশো পঞ্চাশ টাকা। রিয়াদ ভাই এটা কি দিলেন ভাই?
এটা লাল প্লেন কবুতর ভাই, নর।
লাল প্লেন নর এটা না? মাদি আছে?
কবুতরের গেট আপ দেখেন আগে ভাই।
জি জি দর্শক এই যে গেট আপটা দেখেন, খুবই সুন্দর একটা গেট আপ। এটা কি?
এ তার মাদি ভাই,
ও আচ্ছা, এই দুইটা কি একটা জোড়াতেই দিবেন?
ভাই এক জোড়াই।
লাল প্লেন জোড়া না?
জি ভাই, কবুতরের কালার, নরমাদির কালার দেখেন দুইটার,
মাশাআল্লাহ। দর্শক দেখেন না, নরমালি দুইটাই একদম সেম টু সেম।
অ্যাক্টিভিটিস দেখেন কবুতরের।
উড়বে কেমন কবুতরগুলা?
কবুতর চার ঘন্টার কাছাকাছি উড়াবে ভাই।
চার ঘন্টার কাছাকাছি উড়াবে না?
জি
মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম ছয়শো টাকা।
একদম মাত্র ছয়শো টাকা।
ছয়শো। জি
দর্শক লাল প্লেনের জোড়াটা, এই লাল প্লেনের জোড়াটা মাত্র ছয়শো টাকা হলে নিতে পারতেছেন, একদম ছয়শো টাকা।
ছয়শো, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে। রিয়াদ ভাই ময়না দোবাস মাশাআল্লাহ।
ময়না দোবাস।
দর্শক দেখেন এটা নটটা না, তুমি টকটকা ট্রিপল পট্টি রেড গিয়ারের দেখেন।
জি
ওই তুমি দৌড়াইলে কেমন হবে, একটু দাঁড়াও। এই যে দর্শক দেখেন, আর এই হচ্ছে মাদিটা না, মাদিটা ডাবল পট্টি রেড গিয়ার, নটটা ট্রিপল পট্টি রেড গিয়ার।
জি জি
আচ্ছা দেখি দেখি বেরো। হ্যাঁ এই যে দর্শক দেখেন ফ্রেশ আছে না?
ফুল ফ্রেশ ভাই, কোনো মিসমার্ক নেই।
ফুল ফ্রেশ। এটা হচ্ছে দর্শক মাদিটা, এটা হচ্ছে নটটা। এই তোমার নিচে কি, তুমি এদিকে আসো, এদিকে যাও। এই যে দেখেন কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম সাতশো টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
দর্শক ময়না দোবাস দেখেন, গিয়ারটা দেখেন, মাত্র সাতশো টাকা না?
জি, ফুল ফ্রেশ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ফুল ফ্রেশ তো, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে মাশাআল্লাহ। গিয়াসুলি রিয়াদ ভাই, চুই চুইঠাল না?
জি ভাই, জি জি
এই তুমি নামো, বাদুরের মতো ঝুলে গেছে
ভাই, এ বের হওয়ার জন্য পাগল। এই যে ভাই, এর মাদিটারে দিই আর এ
মাশাআল্লাহ। কালারটা দেখেন দর্শক, দুইটাই একদম সেম টু সেম কালারের। দেখেন একটু সামনে যাও, আহা একজন সামনে যাও, আহ এই যে দেখেন। তো কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম সাতশো টাকা ভাই,
একদম সাতশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। কবুতরের সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন,
কবুতর খুব ছটফট করে, কবুতর ছটফট করে তো কবুতর দেখানো কষ্ট। দেখেন দর্শক কালারটা দেখেন,
কবুতরের চোখ দেখেন, চার ঘন্টা কবুতর উড়াবে ভাই এটা।
দর্শক এই যে চোখটা দেখেন কবুতরের, চার ঘন্টা উড়াবে না?
জি,
কত যেন বললেন?
একদম সাতশো।
একদম সাতশো টাকা দর্শক, ডিম বাচ্চা তো গ্যারান্টি।
জি ভাই,
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কালো পুতুল গররা, এটা নর না মাদি?
কালো পুতুল গররা ভাই, এটা নর, এই যে এর মাদি।
এ হচ্ছে তার মাদি না, সাপ চোখ।
জি, সাপ চোখ, নর্মালি দোনোটাই সাপ চোখ ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন কোনো ফাটা ফুটা নাই, একদম ফুল ফ্রেশ সাপ চোখের পুতুল গররা। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম সাতশো পঞ্চাশ টাকা ভাই।
উড়বে কেমন?
ভাই উড়বে তিন ঘন্টার মতো ভাই,
তিন ঘন্টার মতো উড়বে না? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই,
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা।
পুতুল গররা একটা জোড়া মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে অনেকগুলা কবুতর দেখাইছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন। তো রিয়াদ ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে চব্বিশ ঘন্টার ভিতরে। আর রিয়াদ ভাইয়ের সাথে লেনদেন করাটা একেবারেই নিরাপদ। তারপরও কারো যদি কোনো রকম ভয়ভীতি থাকে, কেউ যদি আমাকে রিয়াদ ভাইয়ের কাছ থেকে কবুতর নিয়ে প্রতারিত হন, আমাকে অবশ্যই জানাবেন, আমি এই টাকা আমার পকেট থেকে দিয়ে দেবো। মানে রিয়াদ ভাইয়ের ক্ষেত্রে বলতেছি, শুধুমাত্র রিয়াদ ভাইয়ের ক্ষেত্রে। রিয়াদ ভাই যদি আপনাদের কারো টাকা মেরে দেয়, মানে টাকা দিছেন কবুতর দেয় নাই, এরকম যদি কোনো রকম কিছু হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, প্রমাণ দিবেন, এই টাকা আমি আমার পকেট থেকে দিয়ে দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।